প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনব জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু আসসালামু আলাইকুম কেমন আছেন জোরে বলবেন খাওয়া দাওয়া করেন নাই ভালো আছেন আচ্ছা দেখা তো মনে হয় না সাউন্ড দেখা মনে হয় না যে খাইছেন সকালে আচ্ছা খাওয়া দাওয়া করলে ভালো কি খাইছেন ভাত খাইছেন ভাত খাই তো শক্তি থাকে বেশি জোর ছাউনাটা জোরে আসবে তো আপনার নাম কি মরিয়ম খুব সুন্দর নাম তো মরিয়ম আপু কি জন্য আসলেন বলেন তারপর মতো একটা ইয়াং মেয়েকে কেন সহযোগিতা করবে বলেন

আপনি কি করেন মানুষের বাসায় কাজ করেন কয়টা বাসায় কাজ করেন দুইটা বাসায় একটা বাসায় কাজ করা কত টাকা পান ও টাকা দিয়ে কি সংসার চলে কোনো রকম চলে তা এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে নাম কি বললেন তো দর্শক আপনারা মরিয়ে মাপুর কথা শুনলেন তো তার নাম্বার হচ্ছে